বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বন্ধুগণ, আজকের আলোচনা হবে নিষিদ্ধ গন্দম খাওয়ার পর আদম এবং হাওয়া আলাইহিস সালামের কি পরিণত হয়েছিল। আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছিলাম শয়তানের প্ররোচনায় আদম এবং হাওয়া আলাইহিস সালাম কিভাবে গন্ধম ফল খেয়েছিলেন। আমাদের প্রত্যেকটি ভিডিও পূর্ববর্তী ভিডিওর সাথে মিল রেখে আমরা ভিডিও করি, কাজেই পূর্ববর্তী ভিডিও না দেখে থাকলে অবশ্যই দেখে আসার অনুরোধ রইল। বর্ণিত রয়েছে হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম গন্ধম ভক্ষণজনিত পাপের কারণে তারা 10 রকমের শাস্তি ভোগ করলেন। 1 নাম্বার, তাদের শরীরে বেহেশতি রং ও লাবণ্য চলে গেল। তারা বেহেশতি পোশাক ও অলংকারাদি হতে বঞ্চিত হলেন। তারা আর বেহেশতে বসবাসের যোগ্য থাকলেন না। তাদের ও তাদের বংশধরদের সাথে শয়তানের শত্রুতা সাধন করার পন্থা সূচিত হলো। তাদের ও তাদের বংশধরের দুনিয়াবি জীবনে নানা প্রকার বিপদের সামনে হওয়ার পথ পড়ে গেল। একাধারে 300 বছরের জন্য হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামের মধ্যে বিচ্ছেদ ঘটে গেল। তারা আল্লাহর আদেশ অমান্য করা যেহেতু পৃথিবীতে তাদের বংশধরদের মধ্যে চিরদিনের জন্য দুর্নামের ভাগী হলেন। তাদের ও তাদের বংশধরদের ধর্মপথ হতে সব সময় পদস্খলনের অবস্থা সৃষ্টি হলো। শয়তান তাদের উপর স্থায়ী প্রভাব বিস্তারের সাধনা পেল। বর্ণিত আছে যে বিবি হাওয়া আলাইহিস সালামের অপরাধ ছিল বেশি হযরত আদম আলাইহিস সালামের চেয়ে, তাই তার কতগুলো পৃথক শাস্তিও পেতে হলো। বিবি হাওয়া আলাইহিস সালাম ও তার স্বজাতীয় তথা সকল স্ত্রীলোকদের প্রত্যেক মাসে রক্তস্রাবের যাতনা সহ্য করা বিহিত হলো। বিবি হাওয়া আলাইহিস সালাম যখন গন্দম গাছ হতে দুটি গন্দম ফল ছিঁড়ে নিয়েছিলেন, তখন ওই গাছ হতে এক ফোঁটা রক্ত টপকিয়ে পড়েছিল। আল্লাহ তাআলা তখন বলেছিলেন, আমি হাওয়াকে এই অপরাধের শাস্তি প্রত্যেক মাসে এভাবে রক্তক্ষরণের দ্বারাই প্রদান করব। আর এর কারণেই সে ও তার বংশধরদের সকল রমণীগণ প্রত্যেক মাসে আমার ইবাদত বন্দিগি হতে বঞ্চিত থাকবে। সেদিন হতে তার সন্তান ধারণজনিত কষ্ট বরণ করে নিলেন। তাদের জন্য সন্তান প্রসবকালীন কষ্ট লিপিবদ্ধ করা হলো। চিরদিন পুরুষদের অধীনে আবদ্ধ থাকার ব্যবস্থা লিপিবদ্ধ করা হলো। স্বামীর প্রতি তাদের তালাক প্রদানের ক্ষমতা থাকলো না। স্বামীর দ্বারা তালাক পাওয়া, তালাকের পরে ইদ্দত পালনের দায়ে আবদ্ধ হলো। পুরুষদের অপেক্ষা জ্ঞান বুদ্ধি কমে দেওয়া হলো। পুরুষদের তুলনায় শক্তি সাহস কমিয়ে দেওয়া হলো। পুরুষদের তুলনায় মান মর্যাদা কমিয়ে দেওয়া হলো। তাদের প্রতি নবুয়তি লাভের দরজা বন্ধ করা হলো। সাক্ষ্যদানের ব্যাপারে পুরুষের অর্ধেক ক্ষমতা অধিকারী হলো নারী। জুমা এবং ঈদের নামাজের সওয়াব লাভ হতে বঞ্চিত করা হলো। জিহাদের মর্যাদা লাভ হতে নিরাশ করা হলো। মৃত পিতামাতার সম্পত্তির অংশ তাদের জন্য পুরুষের অংশের অর্ধেক ধার্য করা হলো। ধর্মীয় ও সামাজিক গুরুত্বপূর্ণ খেদমতে সওয়াব হতে রমণীগণকে বঞ্চিত করা হলো। গন্ধমফল খাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই সবগুলি শাস্তি তাদের উপর অর্পিত হয়। বর্ণিত রয়েছে যে যখন গন্ধম ফল খাওয়ার ফলে বেহেশতের মধ্যে আদম ও হাওয়া আলাইহিস সালামের যখন কাপড় হারিয়ে উলঙ্গ হয়ে গেলেন, তখন দুজনই তাদের লজ্জায় স্থান আবৃত করার জন্য আর কোনো বস্তু খুঁজে পেলেন না। গাছের পাতা দ্বারা অঙ্গ ঢাকার মনস্থ করলেন এবং একে একে বিভিন্ন গাছের নিকট গিয়ে পাতা দোয়া করলেন, কিন্তু কোনো গাছই তাদের পাতা প্রদান করতে রাজি হলো না। অবশেষে তারা অঞ্জির ও উদ অর্থাৎ চন্দন গাছের নিকট অনুনয় সহকারে পাতা দোয়া করায় তারা তাদের এ চরম সংকটে পাতা প্রদান করে সাহায্য করলো। তারা তাদের শাখা হতে পাতা ছিঁড়ে নিয়ে অঞ্জিরের পাতা দ্বারা পতঙ্গ এবং চন্দনের পাতা দ্বারা অন্যান্য সর্বাঙ্গ আবৃত করলেন। চরম সংকটপন্ন হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আলাইহিস সালাম দুরবস্থাকালে এই গাছ দুটো তাদের প্রতি সহানুভূতি প্রদর্শনের ফলে আল্লাহ রাব্বুল আলামিন গাছ দুটোর প্রতি অত্যন্ত খুশি হলেন, যার ফলে অঞ্জির ফল পৃথিবীতে চিরদিনের জন্য অত্যন্ত প্রিয় ফলে পরিণত হলো। আল্লাহ তাআলা তাকে অত্যন্ত সুস্বাদু করে দিলেন। আর উদ বা চন্দন গাছের বাকলে এত সুঘ্রাণ দান করা হলো যে দুনিয়ার মানুষেরা তা আগুনে জ্বালিয়ে তার সুঘ্রাণ উপভোগ করা শুরু করলো। বেহেশত হতে হযরত আদম আলাইহিস সালাম মর্তভূমিতে শরণদ্বীপে ও বিবি হাওয়া আলাইহিস সালাম জেদ্দায় পতিত হয়ে চারদিকে অন্ধকার দেখতে লাগলেন। জনমানবহীন এমন এক অপরিচিত মর্তভূমিতে এইভাবে সহসা পতিত হয়ে তারা উভয় যেন একেবারে অকুল সাগরে ভাসলেন। যদি দুজন একই সাথে থাকতেন তবুও হয়তোবা মন্দের ভালো হতো, কিন্তু এ নতুন পৃথিবীতে কে কোথায় পতিত হলেন কেউ তা জানত না। হযরত আদম আলাইহিস সালাম পতিত হলেন দুনিয়ার পূর্ব অঞ্চলের শহরে শরণদ্বীপে ও হাওয়া আলাইহিস সালাম পতিত হলেন পশ্চিম অঞ্চলীয় জায়গায়, যেটা জেদ্দা নগরী। একে তো তাদের উভয়ের মনে আল্লাহর আদেশ অমান্যজনিত গুনাহের কারণে বেশি অশান্তি, তারপরে তাদের পরস্পরের মধ্যে নিদারুণ বিচ্ছিন্নতা তাদের মনকে চরম বিশদ নৈরাশ্য ও হতাশা সৃষ্টি করেছিল। কেউ কারো ঠিকানা জানত না। উভয়ে একেবারে একাকী অবস্থায় একদিকে যেন আল্লাহ তাআলার শাস্তির ভয়ে আতঙ্কিত হয়ে পড়ছিলেন, অন্যদিকে তারা উভয় একে অন্যের জন্য হারিয়ে ফেলে, একে অন্যকে হারিয়ে ফেলে পরস্পরে আবার পুনর্মিলনের জন্য ব্যাকুল হয়ে উঠেছিলেন। কিন্তু তা কি করে সম্ভব? এত বড় দুনিয়া, প্রশস্ত জমিনকে কোথায় রয়েছে তার ঠিকানা কারো নিকট জানা ছিল না। সুতরাং বহু দূরবর্তী দুটি জায়গা দুইজনে কেঁদে কেঁদে বুক ভাসাইতে লাগলেন। শরণদ্বীপে বসে কাঁদতে লাগলেন হযরত আদম আলাইহিস সালাম। এর চক্ষু হতে এত বেশি অশ্রু প্রবাহিত হয়েছিল যে তাতে জমিনের উপর দিয়ে স্রোত প্রবাহিত হলো। সেই চোখের পানি হতে সেখানে দুনিয়ার বুকে সর্বপ্রথম খুরমা গাছের উৎপত্তি এবং স্রোত ধারা দুপাশে সৃষ্টি হলো লবঙ্গ ও জয়ফল গাছ। অপরদিকে জেদ্দায় বসে বিবি হাওয়া আলাইহিস সালাম একইভাবে ক্রন্দন করছিলেন। তার চোখের পানিতে সেখানে সৃষ্টি হলো মেহেদি গাছ, আর তার চোখের অশ্রু প্রবাহিত হয়ে যে সকল নদীতে গিয়ে পতিত হলো সে সকল নদীর তলদেশে জন্মিল মণিমুক্তা প্রভৃতি বহু মূল্যবান পাথর। কোন কোন রেওয়ায়াতে দেখতে পাওয়া যায় হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আলাইহিস সালাম এরূপ পরস্পর বিচ্ছিন্ন অবস্থায় ক্রমাগত 300 বছর ক্রন্দন করেছিলেন। অবশ্য কোন কোন বর্ণনায় 40 বছরের কথাও উল্লেখ রয়েছে। তবে যাই হোক না কেন, পরিস্থিতির ভয়াবহতা তাদের অন্তর দুঃখ, অনুতাপ ও ভীতি বেদনার আঘাতে ভেঙ্গে চৌচির হয়ে যাচ্ছিল। দুনিয়ার এক এলাকায় বসে আদম আলাইহিস সালাম স্ত্রী হাওয়া আলাইহিস সালামের বিচ্ছেদ বেদনায় গুড়মুড়িয়ে কাঁদতেছিলেন, আর অন্য এলাকায় বসে বিবি হাওয়া আলাইহিস সালাম এই কাহিনীর অবস্থায় স্বামী হযরত আদম আলাইহিস সালামকে হারিয়ে হাহাকার করছিলেন। কিন্তু এদের মধ্যে কে কাউকে কোথায় তালাশ করবে এটা ঠিক করতে পারছিলেন না। কে কোথায় আছেন, কিভাবে আছেন, কারো নিকট কারো খোঁজ খবর ছিল না। অতএব এমন পরিস্থিতিতে এক স্থানে বসে শুধু ক্রন্দন করা ছাড়া তাদের আর কিছু করার ছিল না। ক্ষুধা, পিপাসা, আহার সকল কিছু ভুলে গিয়ে তারা শুধু ক্রন্দন করছিলেন আর আল্লাহ তাআলার দরবারে গুনাহ মাফের জন্য দোয়া করছিলেন। এমনকি অবস্থার প্রায় 300 বছর অতিবাহিত হলো। একদিন হঠাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার এ দুঃখ জর্জরিত বান্দা দুটির দিকে মনোনিবেশ করলেন। একদিন তিনি ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, তুমি আমার বান্দা আদমের কাছে গিয়ে বলো সে মক্কা শরীফ গিয়ে হজ আদায় করুক। তিনি সঙ্গে সঙ্গে এসে হযরত আদম আলাইহিস সালামের নিকট উপস্থিত হলেন এবং তাকে আল্লাহর আদেশ জানিয়ে দিলেন। তখন হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর আদেশে শরণদ্বীপ হতে মক্কা শরীফের দিকে রওনা হলেন। উলামায়ে কেরাম ও বুজুর্গানে দ্বীন আলেমগণ বলেন, আল্লাহ পাক তখন শরণদ্বীপ হতে মক্কা শরীফকে এত নিকটবর্তী করে দিয়েছিলেন যে মাত্র 30 পা এগোলেই হযরত আদম আলাইহিস সালাম মক্কা শরীফে পৌঁছে গেলেন। তিনি সেখানে উপনীত হওয়া মাত্রই অগণিত ফেরেশতা তার নিকট উপস্থিত হয়ে বলল, হে আদম, আমরা আল্লাহর আদেশে এক আধারে 2000 বছর ধরে এখানকার খানায় কাবার তাওয়াফ করছি। ওই সময় খানায় কাবার নাম ছিল বাইতুল মামুর। তা অবশ্য তখন কোনো প্রকাশ্য বা দৃশ্যমান ঘর আকারে ছিল না, বরং চতুর্থ কিংবা সপ্তম আসমানে বাইতুল মামুর নামে ফেরেশতাদের ইবাদত করার যে মসজিদ আছে, মক্কা শরীফের ওই জায়গাটি ঠিক তার নিচে অবস্থিত ছিল এবং মসজিদটির ছায়া ও জায়গায় পতিত হতো। পরবর্তীকালে হযরত আদম আলাইহিস সালাম এর মাধ্যমে এখানে একটি মসজিদ নির্মিত হয় এবং তারই নামকরণ করা হয় বাইতুল্লাহ বা খানায় কাবা, আল্লাহ তাআলার ঘর নামে। হযরত আদম আলাইহিস সালাম ওই জায়গায় অদূরে আরাফাতে জবলে রহমাত নামক স্থানে গিয়ে বসে পড়লেন। এ সময় তিনি শারীরিক ও মানসিক ক্লান্তিতে একেবারে দুর্বল হয়ে পড়েছিলেন। আজকের আলোচনা এই পর্যন্তই রইল। প্রিয় ভাই বন্ধুগণ, আগামী ভিডিওতে আমরা আলোচনা করব হযরত আদম আলাইহিস সালামের তাওবা কবুলের কাহিনী ও হাওয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের প্রতি ফরজ নামাজ কিভাবে হয়েছিল এ সম্পর্কে পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকার অনুরোধ রইল।